আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমি বাড়িতে টুকিটাকি সারাদিন কী কী করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকালে হচ্ছে আমার ছোট বোনের হাজব্যান্ড অনেকগুলো মিষ্টি নিয়ে চলে আসছে। আর এই মিষ্টিগুলো হচ্ছে নিউ বেবির জন্য আনা হয়েছে। নিউ বেবির বাবা হচ্ছে নিয়ে আসছে, মানে ইরহার বাবা। তো আমার হচ্ছে বোনের মেয়ের নাম রাখা হয়েছে হচ্ছে ইরহা। আর ওর বাবা হচ্ছে ওর জন্য অনেক মিষ্টি নিয়ে চলে আসছে। ওর জন্য না, মানে ওর নানুর বাড়িতে নিয়ে আসছে সবাইকে খাওয়ানোর জন্য। আগে পরে অনেক মিষ্টি খাওয়ানো হচ্ছে, তো আজকে হচ্ছে যেগুলো এনেছে সেগুলোর ভিডিওটাই হচ্ছে আমি করেছি। এখানে অনেকগুলো মিষ্টি নিয়ে আসছে, যেহেতু আমাদের আত্মীয় স্বজন অনেক, তো ওদের বাসায় সবাইকে দিতে হবে। এরপর হচ্ছে আমরা দুপুরের দিকে হচ্ছে বাইরে চলে আসছিলাম, আর আম্মু তো এগুলো সবাইকে দিচ্ছে, মানে বা আমাদের বাড়িতে সবাইকে, মানে সবার ঘরে ঘরে দিতে হবে। তো এরপর হচ্ছে এগুলো দেখে আমরা হচ্ছে বিকালের দিকে চলে আসছি বাইরে। আর আজকে হচ্ছে আমরা নৌকা দিয়ে ঘুরবো। আমরা চলে আসছিলাম হচ্ছে কাইকেরটেক ব্রিজের নিচে। তো এখানে আসছিলাম হচ্ছে নৌকা দিয়ে ঘোরার জন্য, তবে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকে অনেক বেশি ভিড় ছিল, মানে নৌকা ভ্রমণ করতে আসছে সবাই। এখন যেহেতু ঈদের সিজন, তাই সবাই একটুখানি রিল্যাক্সে ঘোরাঘুরি করতে পছন্দ করে। তো আমরা হচ্ছে নৌকার জন্য অনেকক্ষণ লেট করছিলাম। আমরা তেমন ঘোরাঘুরি করব না, আমরা জাস্ট সন্ধ্যার আগে
যতক্ষণ সময় পাবো এতক্ষণই ঘোরাঘুরি করব। আমি আজকে একটা খুবই নর্মাল একটা ড্রেস পরে চলে আসছি। নর্মাল হলেও ড্রেসটা আমার অনেক পছন্দের। এই ড্রেসের কালারটা আমার অনেক বেশি পছন্দের। তো এই ড্রেসটা পরে আজকে নৌকা দিয়ে ঘুরছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই জায়গাটা এত সুন্দর, মানে মনে হচ্ছিল যেন সুন্দরবনে চলে আসছি। কি বলেন আপনারা, এই জায়গাটা পুরা সুন্দরবনের মতো লাগছে না? আর এটা হচ্ছে আমাদের সোনারগাঁয়ে ব্রহ্মপুত্র নদীতে, আর এই পাশটা হচ্ছে একটা গ্রামের পাশ। এই জায়গাটা শুকনা ছিল, এর জন্য এখানে এই গাছগুলো ছিল। তো অনেক বেশি ভালো লাগছিল। আর নদীর পানিগুলো অনেক শান্ত ছিল। এটা হচ্ছে কাইকারটেক ব্রিজের নিচের যে জায়গাটা, এখান থেকে হচ্ছে সবাই নৌকা দিয়ে ঘুরে। আজকে হচ্ছে আমরা বেশিক্ষণ ঘুরবো না, আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আধা ঘন্টার মতো আমরা সময় পেয়েছিলাম। আর এই টাইমের ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগছিল। পানিটা যে কিভাবে এত শান্ত ছিল সেই দিন, খুবই ভালো লাগছিল। আর এই জায়গাটা পুরাই সুন্দরবনের মতো, তো আমি বলছিলাম যে এই জায়গাটা আসলেই সুন্দরবনের মতো লাগছে। আর আমার এই ড্রেসটা হচ্ছে আমি আমার চাচির কাছ থেকে নিয়েছিলাম। আমার চাচি হচ্ছে এই ড্রেসগুলো সেল করে, আর ওনার প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কমফোর্টেবল লাগে এই ড্রেসগুলো পরলে, আর অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। তো আমি হচ্ছে নর্মালি রাফ ইউজের জন্য এই টাইপের ড্রেসই বেশি পরি। আমার কাছে মনে হয় যে কোনো ড্রেসই মানে ভালো লাগে, সুন্দর লাগে পরলে, সেটা হোক কম দামি অথবা বেশি দামি। আমার কাছে যেটা কমফোর্টেবল লাগে আমার সেটাই ভালো লাগে। তো আমি সব ড্রেসেই হচ্ছে নিজেকে কমফোর্টেবল ফিল করি। আর সবগুলো হচ্ছে নর্মাল ড্রেসই আমার কাছে বেশি ভালো লাগে, মানে নর্মাল ড্রেসগুলাই সবচেয়ে বেশি ভালো লাগে। দেখা যাচ্ছে যে অনেক দামি দামি ড্রেসও পরি, তবে নর্মাল ড্রেস পরলেও যেরকম লাগে দামি ড্রেস পরলেও সেমই লাগে আমার কাছে, তেমন কোনো ডিস্টেন্স মনে হয় না। এরপর হচ্ছে আমরা চলে আসছিলাম হচ্ছে সন্ধ্যার পর কলা পাতাতে। আর কলা পাতাতে তো বাচ্চাদের আসতেই হবে, কলা পাতাতে না আসলে ওদের ভালোই লাগে না, মানে আমাদের বাড়িতে যে। এরপর হচ্ছে এখানে এসেই আমরা ফুড অর্ডার করে দিয়েছিলাম, আমরা খাবো না, বাচ্চারা খাবে। এখানে হচ্ছে ফ্রাইড চিকেন উইংস অর্ডার করেছিল, আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে কোল্ড কফি। তো এখানে হচ্ছে কোল্ড কফি নেওয়া হয়েছিল, আর জাস্ট শুধু খালি ফ্রাইড চিকেন উইংসটাই নেওয়া হয়েছিল আজকে। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে চলে আসছিলাম হচ্ছে চৌরাস্তা আম কেনার জন্য। আর এখান থেকে হচ্ছে আমগুলো হচ্ছে আমার হাজব্যান্ড বেছে বেছে কিনছিল, আর ও বলছিল যে সবগুলোই হচ্ছে ও নিজে নিজে বেছে বেছে নিবে। আর আমের ফলের দোকানদাররা তো চিটিং থাকে, ওরা হচ্ছে পচা টচা ধরায় দেয়। তো এরপর হচ্ছে অনেকগুলো আম নিয়ে নিয়েছে, একদম বেছে বেছে নিয়েছে, দাম দিয়ে নিবে কিন্তু বেছে বেছে নিবে। এরপর হচ্ছে আম কিনে নিলাম, আম কিনে আমরা সোজা চলে আসছি টেস্টি ট্রিটে। আজকে হচ্ছে বেবির জন্য একটা কেক নিয়ে যাব। আমি হচ্ছে বাড়িতে এইবার এত তাড়াহুড়া ছিল, তাই হচ্ছে আমি একটা কেক বানাতে পারিনি বেবির জন্য। যেহেতু নিউ বেবি আসছে, ওর জন্য একটা সারপ্রাইজ কেক বানাতে চেয়েছিলাম, বাট সেটা আমার হয়ে ওঠেনি। আমি এত এত কেক বানাই, বাট ওর জন্য আমি কেক বানাতে পারিনি, আমার অনেক খারাপ লেগেছে। যেহেতু ঈদের সিজন ছিল, মানে এই বাড়ি ওই বাড়ি দৌড়াদৌড়ি করতে করতে আমার আর কেক বানানোটা হয়নি। আর এত আগে বানিয়ে নিয়ে আসলে তো কেকটা নষ্ট হয়ে যাবে, তাই আর বানাইনি। দেন হচ্ছে বাসায় চলে আসছি বেবির জন্য কেক নিয়ে। আর আম্মু তো এখানে অনেক কিছু রান্না করেছিল খাওয়ার জন্য আজকে, আর সবগুলো খাবার অনেক মজা হয়েছিল। গরুর পায়া রান্না করেছিল, এটা অনেক বেশি মজা হয়েছিল। এরপর হচ্ছে বেবি তো আর কাটতে পারবে না, বেবির ভাইরা আর বেবির মা হচ্ছে কেকটা কেটেছে। তাহিয়ান, আয়ান আর হচ্ছে আমার ছোট বোন কেকটা কেটেছিল। আর কেকটা অনেক বেশি মজা ছিল। Welcome to new baby লিখেই নিয়ে আসছিলাম, আর welcome to Irha লেখার দরকার ছিল, যেহেতু নামও রাখা হয়ে গিয়েছে, কেকটা আনতে অনেক লেট হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে সবাই মিলে আজকে মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.